নমস্কার, যাদের কুম্ভ রাশি তাদের সাড়ে তিন মাসের রাশিফল। এটি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির মিডিল, দু হাজার ছাব্বিশের জানুয়ারি মিডিল পর্যন্ত রাশিফল, যেখানে আপনাকে নিজেকেই সুরক্ষা করতে হবে এই এই বিভাগগুলিতে। আপনাদের অধিপতি শনির আগের নক্ষত্র অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করার ফলে কি ধরনের ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনযাত্রার পথে তা অবশ্যই উল্লেখ করে থাকব। জানতে হলে অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত থাকুন আমার সাথে। সুতরাং পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে মূলত আজকের প্রোগ্রামটি আলোকপাত করে থাকব, সেটি হচ্ছে গোচরকালীন অবস্থান। সেই পরিপ্রেক্ষিতে আপনাদের রাশিটি হচ্ছে কুম্ভ। তাহলে কুম্ভর অধিপতি শনি, তিনি তেসরা অক্টোবর নক্ষত্র পরিবর্তন করবে। তাহলে উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে আগের নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে চার চরণ নিয়ে। তখন শনি বক্রী অবস্থা থাকবে। বক্রী অবস্থায় তার গতি থাকবে তিন ডিগ্রি সতেরো মিনিট তেতাল্লিশ সেকেন্ড। আরো যতদিন যাবে শনি ততই গতি কমতে থাকবে। আপনাদের রাশির পঞ্চম ভাবে থাকবে বৃহস্পতি, যে বৃহস্পতি আটই অক্টোবর আপনাদের ষষ্ঠ ভাবে নেমে আসবে। রাশিতে রাহু থাকবে, সপ্তমী থাকবে কেতু, সপ্তমী শুক্র থাকবে, যে আপনার রাজ্যকারী প্ল্যানেট। এই শুক্র নয়ই অক্টোবর আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করবে। মঙ্গল থাকবে আপনাদের নবম ভাবে, আঠাশে অক্টোবর মঙ্গল আপনাদের দশম ভাবে মঙ্গল স্বক্ষেত্রে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে অবশ্যই আলোকপাত করব। তাছাড়া নবাংশে সেই সময় নবাংশে শনি থাকবে। এই যে তারিখটা বললাম তিন তারিখ অনুযায়ী নবাংশে শনি থাকবে কর্কটের ঘরে, বৃহস্পতি থাকবে মিথুনের ঘরেই, রাহু থাকবে বৃষর ঘরে, শুক্র কেতু থাকবে বৃশ্চিকের ঘরে, মঙ্গল থাকবে আপনাদের রাশিতে। নবাংশ অনুযায়ী তিন তারিখের নবাংশ অনুযায়ী।
সুতরাং খুব গুরুত্বপূর্ণ আলোকপাত এটি, আমি ইন জেনারেল সকল উদ্দেশ্যে আলোকপাত করব, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, এই যে সাড়ে তিন মাস, এই সাড়ে তিন মাসে আপনাদের মন মানসিকতা কি ধরনের প্রভাব ফেলতে পারে বা পড়তে পারে, সমগ্র গোচরটাকে আমি ইন্ডিকেট করব। কিন্তু আবারও বলছি, এটি কিন্তু সার্বিক, সকলের জন্যই আলোকপাত করা, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তিগত পামটাই শেষ কথা বলবে। তাহলে শনি আমাদের কি করে? শনি আমাদের সর্বোচ্চ সাত্ত্বিক প্রদান করে, সর্বোচ্চ জ্ঞানকে প্রদান করে, আমাদের কর্ম প্রদান করে, আমাদের সঠিক দিশা প্রদান করে, আমাদের কর্মঠ পরিশ্রমকে প্রদান করে, ভাগ্যকে বিশ্বাস না করে কর্মকে বিশ্বাস করে ভাগ্য পরিবর্তন করা যায় এই পন্থায় বিশ্বাস করে, সর্বোচ্চ আধ্যাত্মিকতাকে বিশ্বাস করে, প্রভাব বিস্তার করে। শনি আমাদের হয়তো প্রথম দিকে বা জীবনে আমাদের দুঃখ কষ্ট দেন ঠিকই, কিন্তু আসলে তিনি আমাদের জীবনে মার্গদর্শন করছেন, সঠিক পথটি দেখাচ্ছেন। শনি আমাদের জীবনে তৈরি করে গঠনমূলক সার্বিক ফলদাতা, সার্বিক ন্যায়দাতা, সার্বিক দণ্ডদাতা। শনি নিরপেক্ষ বিচারক। তাহলে এতগুলো অধিকারী গুণের সেই নক্ষত্র আপনার অধিপতি এবং আপনার দ্বাদশপতি। এবং জানবেন যে এই যে দ্বাদশ রাশিচক্র, কালপুরুষ রাশিচক্র, তার প্রথম ছটা ঘর থাকে জাগতিক বিষয়কে রিপ্রেজেন্ট করে, পরে ছটা ঘর থাকে সে অজাগতিক বিষয়কে রিপ্রেজেন্ট করে, মানে আধ্যাত্মিকতা বিষয়কে রিপ্রেজেন্ট করে। তাহলে আধ্যাত্মিকতার চরম সীমা, আধ্যাত্মিকতা বিষয়ক যে নির্দেশক, সেটা তার মধ্যে আপনি একজন পড়ছেন, আপনার রাশি একটা পড়ছেন। তাহলে যারা এখানে আধ্যাত্মিকতা মার্গের সঙ্গে যুক্ত আছেন, যারা এখানে জপ তপ ধ্যান ঈশ্বর সাধনায় মগ্ন থাকেন, তারা অত্যন্ত ভালো ফল পাবেন আশা করছি। কিন্তু কিন্তু এটা মনে রাখতে হবে, জাগতিক বিষয় আপনাকে সাড়ে তিন মাস বেশি করে প্রভাব বিস্তার করাবে। কিরকম? প্রথমত আপনার রাশিতে রাহু আছে, তাহলে কি হবে? রাহুর কাজটা হচ্ছে নিদ্রা হরণ করা। দেখবেন আপনারা নিদ্রা মানে ঘুমাতে পারবেন না, কম ঘুম হবে, রাত জাগার অভ্যাস হয়ে যাবে। আপনার যেহেতু রাশি এবং সপ্তমে রাহু থাকবে, তো উল্টো দিকে মানুষের কাছ থেকে প্রায় আপনি কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এছাড়া দেখবেন যেহেতু শনি তিন ডিগ্রির নিচে নেমে আসবে যতদিন যাবে, এখানে উল্লেখ্য শনি কিন্তু আঠাশে অক্টোবর ডাইরেক্ট হয়ে যাবে, তখনও কিন্তু শনি পূর্বাভাদ্রপদ নক্ষত্রে অবস্থান থাকবে। জানুয়ারির মিডিল সময়ে, মধ্যবর্তী সময়ে আঠাশ বছর বিগত আগামী আঠাশ বছরের জন্য আগামী আঠাশ বছরের জন্য শনি কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র ত্যাগ করে আবার পুনরায় উত্তরভাদ্র নক্ষত্রে প্রবেশ করবে। তাহলে এই যে শনি আপনার প্রায় আপনার রাশির দিকে চলে আসছে এবং রাহু কিন্তু শনিকে ক্যাপচার করে নিচ্ছেন। শনি একটা দৃষ্টি কিন্তু আছে আপনার কোথায়, চতুর্থ ভাবে। এখানে আপনার মধ্যে বিভৎস এবং অতিরিক্ত পরিমাণে দায় দায়িত্ব দায় দায়িত্ব প্রচন্ড পরিমাণে কিন্তু আপনার কাঁধে আসবে এবং সেটাকে পালন করতে পারবেন, করতে হবে, বাধ্য আপনাকে করাবে। তার ফলে অনেকে হয়তো দায় দায়িত্ব পালন করতে ভালোবাসেন, পালন করেনও, অনেকে হয়তো দায় দায়িত্ব চাপে পড়ে ক্লান্ত হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। এখানে যারা অস্থির, অস্থিরতা কিন্তু ভীষণ বাড়াবে, অস্থিরতা, চঞ্চলতা, ধৈর্যচ্যুতি মারাত্মক বাড়াবে। কিন্তু এটাই হচ্ছে পরীক্ষা যে আপনার এই কঠিনতম সময় আপনি কতটা মজবুত থাকতে পারছেন, সেটাই কিন্তু শনি মহারাজ আপনাকে পরীক্ষা নেবে, দেখবে। তাই যারা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন তারা অবশ্যই আগামী দিনে ভবিষ্যতে ভালো ফল হান্ড্রেড পার্সেন্ট লাভ করবেন। গেল। এখানে দেখুন, ভাববেন যে পঞ্চমে বৃহস্পতি আছে, পরে ষষ্ঠে ঢুকবে, তাহলে অনেক ভালো ফল দেবে, ভালো কিছু হবে না। বৃহস্পতির বৃহস্পতির গতি অতিচার গতি থাকবে, কিন্তু রাহু বৃহস্পতির মধ্যে একটা বা শনি বৃহস্পতির মধ্যে যে অবস্থানগত সম্পর্ক সেটা কিন্তু খুব যে এই সময়টা ফলপ্রসূ হবে তা কিন্তু নয়। আপনার নবমে মঙ্গল আছে, পরে দশমে ঢুকবে, সেখান থেকে আপনার রাশিকে দৃষ্টি করবে আঠাশে অক্টোবরের পর। তাই যত দিন যাবে ততই ক্রোধটা বেড়ে যাবে, ততই অধৈর্য বাড়বে, ততই খিটখিটে মেজাজ হয়ে যাবেন, ততই আপনার কথাবার্তার প্রতি হয়তো কর্কশতা চলে আসবে, আলস্যতা হয়তো আসতে পারে। যাদের শনি অত্যন্ত দুর্বল রয়েছে জন্মকুণ্ডলিতে, তাদের কিন্তু বাস মঙ্গল খারাপ রয়েছে, তারা কিন্তু আলস্যপূর্ণ হয়ে যেতে পারেন। সঠিক সময় সঠিক কাজটি করবে না, এখন করলে কাজটা সম্পূর্ণ হয়ে যায় সেটা ফেলে রাখবে, পরে করবে, এই ধরনের টেন্ডেন্সি দেবে। একটা হীনমন্যতা, একটা অহেতুক দুশ্চিন্তা, কালো ছায়া আপনাকে ঘিরে ধরতে পারে যত দিন যাবে। জাগতিক বিষয়ের প্রতি এতটাই মোহনীত হয়ে পড়বেন, এতটাই কামনা বাসনা বেড়ে যাবে, যখন সেটা পাবেন না, পাওয়ারও কথা নয়, বর্তমান গোচর সেটা বলছে, তার ফলে কি হবে? তার ফলে আপনার মনে অনেক রকম চিন্তা, অসন্তোষ, হতাশা, নিরাশা, ঘিরে ধরবে। সুতরাং এই বিষয়গুলো আপনি চেষ্টা করুন আগামী সাড়ে তিন মাস কন্ট্রোল নিয়ন্ত্রণ রাখতে। যদি কন্ট্রোল নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে কিন্তু কখন যে আপনি নেগেটিভ বাতাবরণে, নেগেটিভ ওরা, নেগেটিভ ঊর্জার মধ্যে জড়িয়ে পড়বেন নিজেও কিন্তু বুঝতে পারবেন না। সতর্ক থাকুন এই বিষয়ের প্রতি। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো ব্যাক সাইডে, পিঠের ব্যাক সাইডটা, কোমর, এই রিলেটেড হাড় বা বন সংক্রান্ত, পেট সংক্রান্ত, গলব্লাডার, কিডনি, লিভার, কোলেস্টেরল এই সংক্রান্ত, মেদ বৃদ্ধি এই সংক্রান্ত, এছাড়াও কোষ্ঠকাঠিন্য অশ্ব সংক্রান্ত, নার্ভ সংক্রান্ত, নার্ভ রাতে অনিদ্রা থেকে নার্ভের সমস্যা চলে আসা, খুব সাবধান। যদি মনে করেন অবশ্যই কিন্তু গো টু ডক্টর। এরপরে আপনাদের কর্মজীবন, অর্থনৈতিক জীবন। দেখুন বর্তমান পরিস্থিতি এমন একটা জায়গায় এসে গেছে যে যতই আপনি চেষ্টা করুন, যতই আপনি পরিশ্রম করুন, সেই অনুযায়ী কিন্তু ফলটা দেবে না। তাহলে কি হবে? আপনার কর্মে প্রচুর দায় দায়িত্ব কর্তব্য যেমন বাড়বে, সেটা আপনি পালন করবেন ঠিক আছে, কিন্তু সেই অনুযায়ী যে ফলটা লাভ করা দরকার সেটা কিন্তু ততটা পাবেন না। ব্যবসায়ী ব্যক্তিবর্গের ক্ষেত্রে দেখবেন যে যে অনুযায়ী আপনি বিনিয়োগ করছেন ব্যবসার ক্ষেত্রে, বিনিয়োগ করছেন কর্মের ক্ষেত্রে, ধরুন একশো টাকা বিনিয়োগ করেছেন, ইনভেস্ট করেছেন, সেই অনুযায়ী কিন্তু একশো টাকা, ধরুন একশো টাকা থেকে একশো দশ টাকা হয়ে লাভ হয়, দশ টাকা হলে লাভ হয়, কিন্তু ওই দশ টাকা লাভ করাটাই খুব টাফ বা কঠিন সম্মুখীন মধ্যে পড়ে যেতে পারেন। তাহলে কেনা বেচার ক্ষেত্রে বর্তমান মানলেন, বর্তমান আন্তর্জাতিক বাজারে, বর্তমান গোচরে কেনা বেচার ক্ষেত্রে কিন্তু অনেকটাই হ্রাস করিয়ে দেবে। তার ফলে কি হবে? তারপরে ব্যবসায়ী বর্গদের, ব্যবসায়ী ব্যক্তিবর্গের ক্ষেত্রে অনেকটাই কষ্ট, হতাশা আসতে পারে। এটা ইন জেনারেল বললাম, সার্বিক বললাম, সকলে যে হবে তা কিন্তু নয়। যাদের ধনযোগ অত্যন্ত ভালো আছে জন্মকুণ্ডলিতে, ধনযোগ কি বারবার বলেছি, আবারও বলছি, দুই এগারো তো জানেন আপনারা, দুই এগারো, কিন্তু প্রকৃতার্থে এক পাঁচ নয়, তারপর এক চার সাত দশ, এর সঙ্গে দুই এগারো, তার সঙ্গে অগ্নি, অগ্নি সহকারী, কিন্তু মূল হচ্ছে পৃথ্বী বায়ু রাশিগুলো পৃথ্বী, বায়ু, তার সঙ্গে অগ্নি, তার সঙ্গে শুক্র, তার সঙ্গে বুধ, তার সঙ্গে মঙ্গল, তার সঙ্গে শনি, তার সঙ্গে রাহু যদি ভালো থাকে, তাহলে কঠিন পরিস্থিতির মধ্যেও যদি এইগুলো এর অধিপতি ভালো থাকে, দশা ভালো চলছে, তাহলে কঠিন পরিস্থিতি বর্তমান সময়ে যে দাঁড়াবে ইন জেনারেল পুরো মার্কেট জুড়ে, তার মধ্যে থেকেও আপনি কিন্তু কিছুটা হলেও উঠে দাঁড়াতে পারবেন। কোমরটা হয়তো ভেঙে যাবে না, লাভ বড়টা লাভ হবে না, কিন্তু সামান্য হলেও আপনি লাভ করতে পারেন। তারাই যাদের এইরকম ধনযোগটা খুব ভালো রয়েছে। ব্যবসায়ী বর্গের জন্য এক, তিন, সাত, নয়, ইলেভেন যদি অত্যন্ত ভালো থাকে, অধিপতি ভালো থাকে, দশা ভালো চলে, কিছুটা লাভ লাভের মুখ তা দেখতে পারবেন। কিন্তু যত দিন যাবে ততই কিন্তু কঠিন পরিস্থিতি কিন্তু আসতে বাধ্য হবে। গেল। এখানে যারা ব্যবসায়ের মধ্যে যারা beautician, beauty parlour, beauty product, beauty কোনো শিল্পকর্ম, আর্টিস্ট্রি, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র এই রিলেটেড কাজ করছেন, ব্যবসা করছেন, তাহলে কিছুটা গ্রোথ দেবে। কিন্তু খুব যে তার গ্রোথ দিলেও সে গ্রোথের যে আশা, গ্রোথের যে মনে যে সুখ, সেটা আপনি পাবেন না, হতাশা দেবে। গেল। এছাড়াও যারা এখানে কিন্তু একমাত্র আধ্যাত্মিকতার ক্ষেত্রে কিন্তু বিভৎস ভালো ফল প্রদান করতে বাধ্য থাকবে সত্যিকারের সৎ আধ্যাত্মিক ব্যক্তিবর্গের। টেকনিক্যাল বিভাগটা লৌহ সংক্রান্ত, লৌহ সংক্রান্ত দেখুন, লৌহ সংক্রান্ত এমনি কুম্ভ মকরে মানুষের লৌহ সংক্রান্ত বিষয়ের সঙ্গে যুক্ত হন দেখেছি আমি, কিন্তু যতটা চেষ্টা করবে ততটা ফল আসবে না। চাকরির ক্ষেত্রে কিন্তু আপনাকে ইচ্ছাকৃত হয় রিজাইন করাবে, ইচ্ছাকৃত হয় ট্রান্সফার করাবে, ইচ্ছাকৃত হয় আপনাকে এমন কাজ দিয়ে দেবে যে আপনি নিতে পারবেন না। মনে হবে চাকরি ছেড়ে দিয়ে ব্যবসায়ী করি, আর ব্যবসায় আসবেন মনে হয় ব্যবসা ছেড়ে দিয়ে চাকরির চেষ্টা করি। এই দোটানা খেলবে শুধু মনের মধ্যে বারবার করে। চাকরির মধ্যে এখানে বলতে পারি যে জানুয়ারি ডিসেম্বর শেষ বা জানুয়ারি প্রথম দিকটা কিছুটা গ্রোথ দেবে, তাও কাদের ঠিক টেকনিক্যাল বিভাগগুলো, টিচিং সেক্টর গুলো বা যে কোনো প্রকার আহ পড়াশোনা দপ্তরের যে কোনো প্রকার উচ্চ র্যাঙ্কের চাকরি, সেই বিষয়ে কিছু কিছুটা গুরুত্ব আপনাকে দেবে, কিন্তু প্রথম দিকে খুব এক দিতে চাইবে না। কম্পিটিশন পরীক্ষা যারা দিচ্ছেন তাদের ক্ষেত্রে কিছুটা গুরুত্ব আছে, তথাপি মারাত্মক কঠিন পরিস্থিতির মধ্য থেকে তবেই উত্তীর্ণ উত্তীর্ণ আপনাকে হতে হবে। চাকরি ও ব্যবসা উভয় জায়গাটা কিন্তু কঠিন দায়িত্ব কর্তব্য আপনাকে পালন করতে হবে। যারা ডিসিপ্লিন ফোর্সে বা পুলিশ মেটা, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরির সঙ্গে যুক্ত আছেন, খুব সাবধান আপনারা চাকরি করুন, কারণ এই ক্ষেত্রে কিন্তু কিছু গোলমেলে আছে। যেখানে যারা ভারী যন্ত্রপাতি বা ইস্পাত এই জাতীয় সংক্রান্ত বিষয়ে যুক্ত আছেন, সাবধানে কাজ করবেন। চিকিৎসক বা হেলথ ঔষধ রিলেটেড মেডিকেল সেক্টরগুলোতে উন্নতি আছে, কিন্তু সেই উন্নতি আপনি পেলেও সেটা মনের মতো কিন্তু হবে না, আরো আপনাকে হতাশাগ্রস্ত করে তুলতে পারে। শেষে আর বলবো আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে সাংসারিক জীবন। সাংসারিক জীবনের ক্ষেত্রে কিন্তু বললাম রাশি এবং সপ্তমের রাহু কেতুর অ্যাক্সেসের মধ্যে থাকছে। সুতরাং আপনার রাগ, ক্রোধ, ইগো, কথাবার্তা এবং সন্তানের জন্য অত্যন্ত পরিমাণে ডিপ্রেশন, অ্যাংজাইটি, চিন্তাগ্রস্ত হয়ে ওঠা, সন্তান সন্ততি নাতি নাতনির জন্য কিন্তু মারাত্মক চিন্তা বা তাদের জন্য ব্যয় হওয়া, এটা কিন্তু হবে। পরিবারের মধ্যে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হতে পারে, সেই জায়গাটা আপনাকে ওভারকাম করতে হবে। কিন্তু আপনার কথাবার্তা, আপনার রাগ, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আর ব্ল্যাক ম্যাজিক টুকটাক ক্ষতি করার টেন্ডেন্সি ব্যক্তিবর্গের জন্য বা তৃতীয় কোনো ব্যক্তিবর্গের জন্য সংসারে কিন্তু অশান্তি হওয়ার সম্ভাবনা প্রবল আকারে কিন্তু দেখা দিতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে প্রায়শই একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, যেটার ফলে কিন্তু আপনার মেন্টাল জায়গাটা কিন্তু হ্যারাসমেন্ট করবে, আপনার অনিদ্রা চলে আসতে পারে। সন্তান জায়গাটা কিন্তু সন্তান সন্ততি নাতি নাতনির ক্ষেত্রে কিন্তু খুব সতর্ক সাথে আপনাকে এগিয়ে চলতে হবে। সুতরাং এই বিষয়গুলো আমি ইন জেনারেল সকলের জন্য বললাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। আবারও বলছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম, এটাই শেষ কথা বলে। যারা আমার চেম্বারে আসতে না পারবেন তারা অবশ্যই বাই ফোন অনলাইন কনসালটেন্সি নিতে পারেন, স্ক্রিনে ফোন নাম্বার। আর চেম্বারে আসলে প্রতি বৃহস্পতিবার কালীঘাট চেম্বার, প্রতি রবিবার বালি নিমতলা চেম্বার আমাকে পাবেন, মঙ্গল ও শনিবার নিজ বাড়ি চাকদা চেম্বারে পেয়ে যাবেন। এছাড়াও পুজোর পর, শারদ শারদা দুর্গা পুজোর পর বা লক্ষ্মী পুজোর পর আমাকে ওল্ড ব্যারাকপুর চেম্বারে, ওল্ড ব্যারাকপুর চেম্বারে আমাকে পাবেন। প্রত্যেকটা ক্ষেত্রে অগ্রিম বুকিং করতে হবে স্ক্রিনে ফোন নাম্বারে। আর এই ফোন নাম্বারটা শুধুমাত্র কলিং এর জন্য, আর হোয়াটসঅ্যাপের নাম্বার, এরা এই ফোন নাম্বারে কোনো হোয়াটসঅ্যাপ নেই। হোয়াটসঅ্যাপে কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে সেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে ঢুকে সেই জায়গাটাকে আপনি নিতে পারেন। আবারও বলছি, সুরক্ষা রক্ষা কবচ আপনাকে পেতেই হবে, সাবধানে চলতেই হবে। এই যে কঠিন সময়টা সাড়ে তিন মাস চলবে, এরপরে কিন্তু যারা সত্যিকারের পরিশ্রম, সততা, অধ্যবসায় করতে পারবে, ভবিষ্যতে গিয়ে তাদের কিন্তু অনেকটাই ভালো ফল তারা লাভ করতে চলেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মাতারা।